দর্শক, দৈনিক কুমিল্লার জমিনে আপনাদের স্বাগত। আমরা এখন আছি কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায়। নাঙ্গলকোট উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব কলিমুল্লাহ চেয়ারম্যানের সমর্থিত নেতাকর্মীরা একটি বিশাল মিছিল নিয়ে আজকে নাঙ্গলকোট উপজেলা বিএনপি এবং পৌরসভার যে সম্মেলনস্থল রয়েছে সেই বিএনপি সম্মেলনস্থলে যোগ দিচ্ছে। আপনারা দেখছেন প্রায় সহস্রাধিক নেতাকর্মী নিয়ে তারা এই মিছিলটি সম্মেলনস্থলের দিকে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে মিছিলটি দেখানোর চেষ্টা করছি দৈনিক কুমিল্লার জমিনে। দর্শক, মৌকারা ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান কলিমুল্লাহ চেয়ারম্যানের সমর্থিত নেতাকর্মীরা এই মিছিলটি নিয়ে নাঙ্গলকোট উপজেলা বিএনপি ও পৌরসভার যে দ্বিবার্ষিক সম্মেলন, সেই সম্মেলনের দিকে যাচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে আজকের মিছিলটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক পদপ্রার্থী জনাব কলিমুল্লাহ চেয়ারম্যানের সমর্থিত নেতাকর্মীরা আজকের এই মিছিলটি নিয়ে সম্মেলনের দিকে যাচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে মিছিলটি সরাসরি দেখানোর চেষ্টা করছি। দৈনিক কুমিল্লা জমিনের সাথেই থাকুন।